অতি সহজে QR কোড কিভাবে বানাবেন সেটি হতে পারে আপনার কোম্পানির জন্য বা আপনার ব্যক্তিগত কাজের জন্য। চলুন শুরু করা যাক কিভাবে QR কোড বানাবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এখানে সার্চ বারে এসে একটি ওয়েব ঠিকানা লিখতে হবে, সেটি হলো qrcodegenerator.com। এই ওয়েব ঠিকানাটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও প্রবেশ করতে পারেন। এখন এখানে এসে enter your text or drop file here, এখানে আপনি যে নামে QR কোড বানাবেন সেই লেখাগুলো এখানে লিখতে হবে। আপনি এখন যে লেখাগুলো এখানে লিখতেছেন সেইগুলো QR কোড স্ক্যান করলে এখানে দেখাবে। আপনার লেখা যত বেশি হবে QR কোড ততটাই স্পেস কমে যাবে এবং ডটগুলো বেড়ে যাবে। এখানে QR কোড তৈরি হচ্ছে। এখানে অনেকগুলো অপশন আছে। স্ক্যান মি লেখাটি QR কোডের নিচে যুক্ত করতে পারেন। এখানে ক্লিক করে উপরে যুক্ত হবে স্ক্যান মি। এখানে ক্লিক করলে নিচে যুক্ত হবে স্ক্যান মি। এটি বিভিন্ন ধরনের মডেল অনুযায়ী আপনি এটি সেট করতে পারেন। আমি এই মডেলটা যুক্ত করলাম, এই মডেলটা আমার কাছে ভালো লাগতেছে। এখন আপনারা এখান থেকে এটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড জেপিজিতে ক্লিক করে ডাউনলোড করলাম। আপনার QR কোডটি তৈরি হয়ে গিয়েছে। যে পিকচারটি আপনি ডাউনলোড করেছেন এটি QR কোড। এটি আপনার ভিজিটিং কার্ডে বা যে জায়গায় আপনার QR কোড যুক্ত করতে চান সেই স্থানে এটি যুক্ত করতে পারেন। QR কোডটি ফোন দিয়ে স্ক্যান করলে যে তথ্যগুলো আপনি লিখেছেন সেই তথ্যগুলো এখানে শো হবে। Technology বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।